Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই সরস্বতী পুজোতে তোমরা কেমনভাবে কেমন স্টাইলে শাড়ি পরবে ভাবছো, যদি কেউ এখনও পর্যন্ত ভাবতে পারছো না, তো শাড়ি দিয়ে কিভাবে গাউন স্টাইলে পরবে এবছর সরস্বতী পুজোতে, সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। খুবই কম টাইমের মধ্যে কিভাবে একা একা এইরকম স্টাইলে শাড়ি দিয়ে গাউন স্টাইলে পরবে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি। তো দেখো, আমি কিন্তু এখানে একটা সিল্কের পুরোটাই প্রিন্টটা ফুলের ওপর দিয়ে দেখতেই পাচ্ছ, নীলের মধ্যে দিয়ে নীল হলুদ লাল একসাথে আছে, আর পুরোটাই কিন্তু একদম ফুল ফুল ছাপ দেওয়া আছে। তো তোমরা চাইলে কিন্তু সিল্ক শাড়ি যদি না থাকে অন্য শাড়িও তোমরা নিতে পারো। সিল্ক শাড়ি নিলে খুবই সুবিধা হয়, খুবই হালকার মধ্যে দিয়ে খুবই ভালো লাগবে, খুবই কমফোর্টেবল হবে, তোমাদের স্ট্রাগল করতেও সুবিধা হবে। তো দেখো, আমি কিন্তু ফার্স্টে আঁচলের মাথার পোর্শনটা নিয়ে নিলাম, নিয়ে ডান দিকের হাতের নিচ থেকে তুলে পেছন থেকে একটা কোণ আর সামনে থেকে একটা কোণ নিয়ে কাঁধের ওপরে, বাঁ দিকের কাঁধের ওপরে বেঁধে দিলাম। এরপরে দেখো, আমি ডান দিকে বা বাঁ দিকে যে কোনো সাইডে তোমরা শাড়ি নিতে পারো। নিয়ে দেখো, আমি কিন্তু এখানে ডান দিক থেকে শাড়িটা নিয়ে নিয়েছি। এরপরে ছোট ছোট করে সুন্দর করে কুঁচি দিয়ে নেব, যাতে সুন্দরভাবে ফিনিশিংটা সুন্দর দেখতে লাগে। তো দেখো, আমি কিন্তু করে নিচ্ছি। দেখো, সামনে কিন্তু সরস্বতী পুজো আসছে, আর যে সমস্ত মেয়েরা সরস্বতী পুজোয় ঘুরতে যাবে প্ল্যান করেছো, তারা একটু নতুন স্টাইলে যদি এরকম স্টাইলে গাউন পরো শাড়ি দিয়ে, খুবই কিন্তু সুন্দর লাগবে। আর বন্ধুবান্ধবরা অবশ্যই তোমাকে জিজ্ঞাসা করবে যে কিভাবে পরেছিস, তুমি তো বলতেই তোমাকে হবে, এবং তুমি যদি এরকম স্টাইলে শাড়িটা পরো খুবই সুন্দর লাগবে, আর সবাই কিন্তু তোমার দিকেই তাকিয়ে থাকবে। কিন্তু তার আগে খুব সুন্দরভাবে অবশ্যই শাড়িটা পরবে গাউন স্টাইলে, আর খুব সুন্দর করে দেখিয়েও দিচ্ছি, আর সুন্দরভাবে কিন্তু তোমরা মন দিয়ে দেখো। দেখো, তারপরে কিন্তু আমি কুচি করা হয়ে গেছে। কুচি করার পরে আমি জাস্ট হালকা করে দেখতেই পাচ্ছ আমি এক দু আঙুলের মতো তোমার মানে সামনে যতটা তুমি রাখবে, যতটা ভালো লাগে ঝুলটা রাখতে ততটা তুমি রাখবে। তো দেখো, আমি আমার মিডিয়াম সাইজের রেখে দিয়েছি, দিয়ে তারপর কিন্তু আমি দড়ি দিয়ে বেঁধে নিয়েছি। তোমাদের কাছে কিন্তু এলাস্টিক যদি থাকে অবশ্যই এলাস্টিক ব্যবহার করবে। আর যাদের বাড়িতে এলাস্টিক নেই বা এই মুহূর্তে যখন পরছো তখন তোমাদের কাছে নেই, তারা কি করবে, তারা হচ্ছে দড়ি দিয়েই করতে পারো। তো দেখতেই পাচ্ছ আমি দড়ি দিয়ে এখানে কিন্তু শাড়িটা পরছি, যেহেতু আমার কাছে এলাস্টিক নেই। তো দেখো তারপরে কিন্তু কুচিগুলোকে সুন্দর করে আমি ধীরে সুস্থে সুন্দর সুন্দর করে পুরো রাউন্ড করে পেছন থেকে সামনে পর্যন্ত ঘুরিয়ে ঘুরিয়ে টেনে দিচ্ছি। একটু হাত দিয়ে জাস্ট ঠিকঠাক করে নেবে, তাহলে ফিনিশিংটা খুবই সুন্দর দেখতে লাগবে। তো দেখো আমি কিন্তু পেছনে দেখো পেছন দিকটা কিন্তু আমার ফাঁকা আছে, তো ভাবছো পেছন দিকে তাহলে কি করা যাবে, পেছন দিকে তো দেখা যাবে, একদমই না, পেছন দিকেও কিচ্ছু দেখা যাবে না। তো দেখো আমার যে যে লাস্টের পোর্শনে যেই কুচিটা আছে দু সাইড থেকে আমি নেব, সুন্দর করে টেনে নেব, একদম দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু স্মুথলিভাবে চলে আসছে। তো এরপরে আমি নিয়ে আসবো ডান সাইডে, এরকমভাবে কুচিটা রাউন্ড করে করে ডান সাইডের দিকে নিয়ে চলে আসবে। আসার পরে একদম ফার্স্ট ওপর থেকে একদম নিচ পর্যন্ত চারটে বা পাঁচটা সেফটি পিন দিয়ে পরপর যদি তোমরা পিন আপ করে দাও তাহলে কিন্তু খুব সুন্দরভাবে গাউনটা পরা হবে, আর একটুও খুলে যাবে না, একটুও কিছু দেখাই যাবে না। তো আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে একদম ওপর থেকেই আমি সেফটি পিন দিয়ে পিন আপটা করছি, এরকমভাবে কিন্তু পিন আপটা করে নেবে এবং মন দিয়ে কিন্তু ভিডিওটা দেখো, তাহলে খুবই সহজে তোমরা পরতে পারবে, আর বারবার ভিডিওটা দেখার প্রয়োজন হবে না। তো তারপরে দেখো আবার আমি একটা নিচের দিকটাই মেরে দিলাম, তোমাদের জাস্ট আমি এখানে দেখিয়ে দিচ্ছি এবং বলে দিচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই চারটে বা পাঁচটা সেফটি পিন মেরে নেবে, তাহলে খুবই সুন্দর পরাটা হবে। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি দুটো সেফটি পিন দিয়ে, তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই চারটে বা পাঁচটা দিয়ে সেফটি পিন ইউজ করবে। তো দেখো এরপরে আমার বাঁ সাইডে যেইটা আছে, তোমরা ভাবছো এইদিকে তো ফাঁক আছে, তো কি করে কি হবে, তো এখানেও কোনো ফাঁক থাকবে না। তো এখানেও আমি সেফটি পিন দিয়ে একদম হাতের ওপর থেকে দেখতেই পাচ্ছ হাতের নিচে থেকে একদম পুরো কোমর পর্যন্ত দুটো, এখানে যদি তোমরা দুটো বা দুটো দেওয়াটা একটু রিস্ক হয়ে যাবে, তিনটে দেবে, তিনটে দিলে খুবই সুন্দর লাগবে। তো আমি এখানে দুটো দিয়েই দেখাচ্ছি তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই তিনটে সেফটি পিন ইউজ করবে। তো দেখো আমি করে নিয়েছি, আর এই সাইডে দেখতেই পাচ্ছ পুরো কিন্তু টপের মতোই লাগছে ওপরটা, কেউ বুঝতেই পারবে না যে তুমি শাড়ি দিয়ে গাউনটা পরেছো। তো সরস্বতী পুজোয় যদি তোমরা এরকম স্টাইলে পরো, তোমাদের বন্ধুবান্ধবরা তো অবশ্যই তোমাদের জিজ্ঞাসা করবে যে কিভাবে পরলে, কিভাবে কি করলে, তো সবাই কিন্তু এটাই তোমাদের জিজ্ঞাসা করবে। তো যাই হোক, এরপরে একটা কোমর বন্ধনী বা বেল্ট পরে নেবে, এরকম সুন্দর স্টাইলে একটা বেল্ট পরে নিতে পারো, তাহলে পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে। তোমাদের কাছে যদি অন্য কোনো বেল্ট থাকে সেই বেল্টও পরতে পারো, বা এরকম স্টাইলের যদি বেল্ট থাকে সেটাও তোমরা পরতে পারো। তো দেখো আমার এবার ফাইনাল লুকটা তোমাদের আমি দেখাচ্ছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো।
সো গাইস, যারা আমার চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের কাছে একটাই অনুরোধ, একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। You can financially support me using U P I I D. নিচে দেওয়া স্ক্রিনে ইউপিআই আইডি দেওয়া রয়েছে, তোমরা চাইলে সাপোর্ট করতে পারো অথবা স্ক্রিন অ্যাড কোডে স্ক্যান করে সাপোর্ট করতে পারো। সো গাইস, তোমাদের দেখিয়ে দিয়েছি কত সহজভাবে তোমরা এরকম শাড়ি দিয়ে গাউন স্টাইলে পরবে। শাড়িটা খুবই কম টাইমের মধ্যে সরস্বতী পুজোয় পরে যেতে পারো, যে কোনো পুজোতে পরে যেতে পারো, বিয়েবাড়িতেও পরে যেতে পারো, তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। সো গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করতে একদমই ভুলো না। টাটা, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।